Kaushambi সাফ জানিয়ে দিল আদৃতের লাথি খেয়ে থাকতে চায় না। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বহুবার অনেক কাজের অফার এসেছিল কৌশাম্বীর কাছে মিঠাইয়ের পর, কিন্তু অভিনেত্রী জানায়, আমি স্বেচ্ছায় সেই সব কাজ ছেড়ে দিয়েছি, কারণ আমার মনে হয়েছে যে আমাকে অন্যরকমভাবে দর্শকরা যে ভালোবাসাটা দিয়েছে সেটা যেন আমার পরের সিরিয়ালে একটুও না কমে, এই জন্যই আমি একটু সময় নিয়ে এসেছি। অভিনেত্রী বলেন, এখন আমাকে সবাই পছন্দ করছে, আমি এটাই চেয়েছিলাম। আদৃতের সাথে বিচ্ছেদ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি কারো বোঝা হয়ে থাকতে চাই না, আমি কারো লাথি খেয়ে থাকতে চাই না, আমি নিজের আত্মসম্মান নিয়ে সবখানে থাকব, যেখানে সম্মান নেই আমি সেখানে থাকবো না। তো বন্ধুরা, কৌশাম্বীর এই মনোভাবে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।